একদিনেই ত্বককে ফর্সা, গ্লোয়িং আর উজ্জ্বল করে নিতে চাও, মুখ থেকে ট্যানিং, দাগ ছোপকে যদি তুলতে চাও, তাহলে আজকে যে উপায়টা বলছি এটা মাত্র একদিন করলেই দেখবে অসম্ভব সুন্দরভাবে ত্বককে ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং করে দেবে। বন্ধুরা, স্কিন কুঁচকে যাচ্ছে, স্কিন কালো হয়ে গেছে, হাতের চামড়া কুঁচকে যাচ্ছে কিংবা মুখের চামড়া কুঁচকে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, ডাল হয়ে আছে, স্কিন ঝুলে যাচ্ছে, সেই সমস্ত স্কিনকে আবার থেকে গ্লোয়িং করতে পারবে। মুখে যদি অ্যাকনি, পিম্পলস, ব্রণ, পিগমেন্টেশন হচ্ছে, ডার্ক স্পটস হচ্ছে, মেচেতার দাগ অথবা চোখের তলায় কালি হচ্ছে কিংবা ট্যানিং পড়ে আনইভেন স্কিন টোন হয়ে গেছে, সব কিছুকে মুছে দিতে পারে আজকের এই উপায়টি। শুধু এটা করে দেখো বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবে। তবে বন্ধুরা, তার আগে আমি অবশ্যই তোমাদের শেয়ার করব, দেখো আগারোর এই মাল্টি ট্রিমারটা, আগারোর এই মাল্টি ট্রিমার ফর উমেন, এটা ভীষণ ভালো হচ্ছে। বাড়িতে বসেই ইজিলি তোমরা ফুল বডি আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করতে পারো। যেমন কি এই হেডটা লাগিয়ে তোমরা ফেসিয়াল হেয়ারকে রিমুভ করতে পারবে, যেমন upper lips, chin area, forehead কিংবা কানের দুই পাশে এই হেয়ার আনওয়ান্টেড হেয়ারগুলো রিমুভ করতে পারো। দেখো বন্ধুরা, পার্লারে সবসময় যাওয়া সম্ভব হয় না, পার্লারটা একটু খরচ সাপেক্ষ হয়ে যায়, আবার খুব পেনফুল হয় ওয়্যাক্সিং অথবা থ্রেডিং করানোটা। বাড়িতে যখন ইচ্ছা এটা দিয়ে হেয়ার রিমুভ করতে পারো। এর মধ্যে একটা আইব্রো ট্রিমারও আছে, এটা দিয়ে বাড়িতে বসেই আইব্রো আবার ট্রিম করে নিতে পারবে একদম খুব সুবিধাভাবে, মানে কোনো রকমেরই অসুবিধা নেই। এত সুন্দরভাবে আইব্রো পর্যন্ত ট্রিম করে দেয় যে অবাক হয়ে যাবে তোমরা এটা ইউজ করলে। হঠাৎ করে কোথাও যাওয়ার আছে বা পার্লার গিয়ে তোমরা আইব্রো করাতে পারোনি, এটা দিয়েই আইব্রো করে নিতে পারো। এটা খুব ট্র্যাভেল ফ্রেন্ডলি, ছোট্ট মতন একটা জিনিস, ব্যাগের মধ্যে করে নিয়ে ট্র্যাভেলও করতে পারবে, কোনো অসুবিধে নেই। কোথাও যাবে সেখানে নিয়ে গিয়েও এটা ইউজ করতে পারো। এটা চার্জ দেওয়া যায়, সাথে চার্জার থাকে, কেবল আছে। আর দেখো হাতে পায়ের লোমও এটা দিয়ে অতি সহজে তুলতে পারো। আন্ডার আর্মস, বিকিনি এরিয়ার হেয়ারও এটা দিয়ে সহজে ইজিলি কমফোর্টেবলি রিমুভ করা যেতে পারে। তো এইভাবে হেয়ার রিমুভ করতে পারো, দারুণ জিনিস। দেখো মুখ তো hair remove, unwanted hair remove করে নিয়েছি। এইবার চলো উপায়টা বলি। বন্ধুরা দেখো, দামি ফেস ওয়াশ কেনা সবার পক্ষে সবসময় সম্ভব হয় না। বাড়িতে এইভাবে ফেস ওয়াশ তৈরি করে নিতে পারো। একটা দামি ফেস ওয়াশ, এক চামচ চিনি নেবে, তার মধ্যে হাফ চামচ রোজ ওয়াটার মেলাবে, ভালো করে মিক্স করে নেওয়ার পরে হাফ চামচ শ্যাম্পু মেশাবে। এই যে এক টাকা দামের শ্যাম্পুই এত ভালো একটা ফেস ওয়াশ তৈরি হয়ে যাবে এটা দিয়েই। শ্যাম্পু, চিনি, রোজ ওয়াটার তিনটেকে ভালো করে মেশাবে। কিছুক্ষণ ভালো করে গোলার পরে এর মধ্যে হাফ চামচ নারকোল তেল মেশাবে। ব্যাস, খুব ভালো করে এটাকে মিক্স করে একটা কৌটোয় ভরে রেখে দিতে পারো। যে কোনো দামি ফেস ওয়াশের চেয়ে অনেক বেশি ভালো, অনেক বেশি বেটার রেজাল্ট তোমাদের দেবে। সকাল বিকেল এইটা দিয়ে মুখ যদি ধুতে পারো, মুখের তেলতেলে চিটচিটে ভাব দূর করবে। এটা dry skin, oily skin, sensitive skin, যে কোনো স্কিন, কম্বিনেশন স্কিন সবাই এটাকে ইউজ করতে পারে। বাড়িতে বসেই এইভাবে হাতের কাছে পাওয়া জিনিসগুলো দিয়ে দামি ফেস ওয়াশ তৈরি করো এইভাবে। দেখো খুব ভালো করে মিক্স করবে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। এটিকে একটা কৌটোয় ভরে রেখে দিয়ে সাত দিনের জন্য তোমরা বাইরেই রাখতে পারো, কোনো ফ্রিজেও রাখতে হবে না। সাত দিন সাত দিনের জন্য বানাবে শুধু। আর সকাল বিকেল এইটা দিয়ে মুখ ধোবে, স্কিনকে খুব সফট করে দেয়, নরম করে, গ্লোয়িং করে, ট্যানিং দূর করে দেয়, কালো দাগ ছোপকে দূর করে স্কিনকে বেশ ফর্সা করে। আমি কিন্তু বাজারের কোনো ফেস ওয়াশ ইউজ করি না। সাধারণত কোনো প্রমোশন যদি করতে হয় তখনই সেই ফেস ওয়াশকে আমি ইউজ করে করে দেখাই, আদারওয়াইজ আমি কোনো ফেস ওয়াশ কিনিই না। আমি ফেস ওয়াশ আমি এটা দিয়েই মুখ ধুই। এইভাবেই আমি বাড়িতে এরকম শ্যাম্পু দিয়ে ফেস ওয়াশ তৈরি করে মুখ ধুয়ে নিই, তাতে আমি দেখি অনেক ভালো রেজাল্ট পেয়ে পাই এবং সত্যি স্কিন এত গ্লো করে আমি সত্যি অবাক হয়ে যাই সেটাতে। তো এইভাবে এক মিনিট ধরে এটা লাগিয়ে রেখে দিয়ে এক মিনিট মুখে রেখে দিই, এক দেড় মিনিট মুখে রেখে দেওয়ার পর তারপর মুখ থেকে এটা মুছে ফেলি আর তারপর জল দিয়ে মুখটা ধুয়ে নিই। সত্যি স্কিন এত ফ্রেশ, নরম আর সফট হয়ে যায়, স্কিন বেশ গ্লোয়িং হয়ে যায়। বিশেষ করে রান্নাঘরে কাজ করার পরে আমাদের স্কিনটা প্রচণ্ড দেখবে ড্রাই, ডাল হয়ে যায়, কারণ এই যে নোংরা ময়লা, তেল, মশলা এই সমস্ততে স্কিন কিন্তু ড্যামেজ হয়। আমি রান্না করার পরে এটা দিয়ে মুখ ধুয়ে নিই, স্কিন দেখো কত গ্লো করছে। তো এরপর যেটা করতে হবে, এরপর বন্ধুরা রাতে ঘুমানোর আগে এই ফেস প্যাকটা লাগাতে পারো, খুব ভালো। এটার জন্য কি করবে, অল্প দু তিন চিমটি হলুদ নেবে আর তার মধ্যে মেশাবে দুধ। কাঁচা দুধও মেশাতে পারো, ফোটানো দুধও মেশাতে পারো, অথবা এখানে তোমরা দুধের সরও মেশাতে পারো। হলুদের সঙ্গে এইভাবে দুধ মেশাবে আর মেশাবে এক চামচ অ্যালোভেরা জেল। তো সর থাকলে সরের সাথেও মেশাতে পারো। এটা এত ভালো একটা নাইট ক্রিমের কাজ করে, দুর্দান্ত সুন্দরভাবে নাইট ক্রিমের কাজ করে। বয়সের ছোপ, দাগ ছোপ, পিগমেন্টেশন বলো, ডার্ক স্পট, মেছেতার দাগ কিংবা চোখের তলার কালিকে অসম্ভব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। প্রতিদিন রাতে এটা এটি তুলোর সাহায্যে অথবা হাত দিয়ে, পরিষ্কার হাত দিয়ে সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট এটি রেখে দেবে। বেশ কিছুদিন ব্যবহার করে দেখো আজকে যে উপায়টা আমি বলে দিলাম, এই হলুদ আর দুধ আর অ্যালোভেরা জেল দিয়ে সত্যি স্কিনকে খুব সুন্দরভাবে গ্লোয়িং, ফর্সা, টান টান করতে সাহায্য করবে। সারা মুখে এইভাবে তুলো দিয়ে ভালো করে এটা মাখবে, আর ভালো করে মাখবে। যাদের চোখের তলায় কালি আছে তাদের জন্য এটা খুব উপকারী হচ্ছে। এইভাবে মাখার পরে এটিকে দশ মিনিট রেখে দেবে, আর দশ মিনিট রেখে দিয়ে দেবে, দেখবে স্কিনে এটা টেনে যাবে কিছুক্ষণ আস দশ মিনিট পর দেখো, এ দেখো দেখতেই পাচ্ছ স্কিনে এখন টেনে গেছে। তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে এটি মুখ থেকে মুছে নেবে। মুছে নেবার পরে তোমরা যে ক্রিম, ময়শ্চারাইজার কিংবা যা কিছু রাতে মাখো মুখে সেটা মেখে নেবে। কারণ দেখো স্কিনকে কখনোই খালি রাখবে না। স্কিনে সবসময় একটা লেয়ার ক্রিমের হোক, ময়শ্চারাইজার হোক, না হলে একটু গ্লিসারিন রোজ ওয়াটার দিয়ে, একটু নারকোল তেল, কিছুও মুখে সবসময় একটা প্রলেপ রাখবে, তাহলে স্কিন প্রোটেক্টেড থাকে। যত স্কিন খালি থাকবে তত দাগ ছোপ, রিঙ্কলস, ড্রাইনেসটা আসবে। অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।